বারকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই চ্যানেলটির নাম নাতে রসুল সাল্লাল্লাহু সাল্লাম। এই সাল্লাম এই চ্যানেলটির নাম ইসলামী চ্যানেল। সাপোর্ট করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে এক ঝলক করে নাতে রসুল শোনাবো ইনশাআল্লাহ। আমাদের প্রভু এক, একই নবীর উম্মাত, জীবন বিনায়ক, ওহি শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, কাবা মদিনা এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটাই তো ঈমান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আলহামদুলিল্লাহ, ইসলামিক চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রসুল, তোমাকে ভুলি আমি হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রসুল তোমাকে ভুলি আমি কেমন করে। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চ্যানেলটির নাম ইসলামী চ্যানেল, সাপোর্ট করে পাশে থাকবেন আলহামদুলিল্লাহ। জন্ম আমার ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্ম আমার নবীর যুগে হলে তাহলেই কেমন হতো। দু নয়নে রাসূল পাখে সামনে ইমাম হতো। জন্ম আমার ইয়া রসুলাল্লাহ, হাবিবাল্লাহ, জন্ম আমার নবীর যুগে হলে তাহলেই কেমন হতো। দু নয়নে রাসূল পাখে সামনে ইমাম হতো। জন্ম আমার। আলহামদুলিল্লাহ। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ইসলামিক চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ইসলামী চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে তাহলেই কেমন হতো, দু নয়নে রসুল পাখে সামনে ইমাম হতো। জন্ম আমার ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্ম আমার নবীর যুগে হলে তাহলেই কেমন হতো, দু নয়নে রসুল পাখে সামনে ইমাম হতো। জন্ম আমার ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আলহামদুলিল্লাহ। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ইসলামী চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে? আলহামদুলিল্লাহ। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, তোমার পয়সা করির নাই তো অভাব, দাও না তো যাকাত, করো নেই তোমার ঈমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? আলহামদুলিল্লাহ। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ইসলামী চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ। আরেকটি নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, মন যে আমার যেতে চাই শুধু সোনার মদিনা, শুধু সোনার Medina. I love Mohammad Medina, I love Mohammad Medina, ঠিক কিনা? দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, মন যে আমার যেতে চায় Medina. I love Mohammad Medina, I love Mohammad Medina. আলহামদুলিল্লাহ। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাতে রসুল সাল্লাল্লাহু সাল্লাম। আমার ইসলামী চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ। এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি।
আলহামদুলিল্লাহ, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ইসলামী চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ, নাতে রসুল সাল্লাল্লাহু সাল্লাম। যে সমস্ত ভাইয়েরা আমাকে সাপোর্ট করেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা। সবার জন্য দোয়া ও সালাম রইল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাতে রসুল সাল্লাল্লাহু সাল্লাম। আলহামদুলিল্লাহ, নাতে রসুল সাল্লাল্লাহু সাল্লাম। ঘুম যদি নাই আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহাতে। ঘুম যদি নাই আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহাতে। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ইসলামী চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন ভাই। জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্ম আমার নবীর যুগে হলে তাহলেই কেমন হতো। দু নয়নে রাসূল পাখে সামনে ইমাম হতো। জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার ইসলামী চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন।
আলহামদুলিল্লাহ, আবারও দেখা হবে আগামীকাল। এখানেই লাইভ শেষ করলাম।